আত্মা অমর, মৃত্যু কেবল পরিবর্তন। জীবন, মৃত্যু আর রূপান্তরের মহারহস্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক চিন্তার দরজা যা একবার খুলে দিলে আপনার অন্তরের প্রতিটি শিরা উপশিরায় প্রশ্নের ঝড় বইবে। আজকের আলোচনায় আমরা যে সত্যটি নিয়ে কথা বলবো তা শুধু আপনার চোখে জল আনবে না, বরং আপনার হৃদয়ের জমাট বাঁধা অন্ধকারকেও আলোর মতো ভেদ করবে। বন্ধুরা, আমরা সবাই প্রতিদিন জীবন আর মৃত্যুর মাঝে হেঁটে বেড়াই, কিন্তু সত্যিই কি ভেবে দেখি মৃত্যু মানে আসলে কি? আমরা কি মৃত্যু মানেই শূন্যতায় হারিয়ে যাওয়া বলে ধরে নিয়েছি, নাকি মনে করি মৃত্যু মানেই সবকিছুর সমাপ্তি? অথচ থেমে একটু ভাবন তো, আত্মা কি কখনো জন্ম নেয়? যদি আত্মার জন্মই না হয় তাহলে তার মৃত্যুই বা কিভাবে সম্ভব? মৃত্যু কি তবে কেবল একটি দেহের পরিবর্তন নয়? প্রিয়জন হারানোর বেদনায় আমরা কাঁদি, বিলাপ করি, বুক ভেঙে যায়। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোক ও বিলাপে সীমা টেনে দিয়েছেন কেন? যদি মৃত্যু মানেই শেষ, তাহলে কান্না স্বাভাবিক। কিন্তু যদি মৃত্যু মানে এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর, তবে কি কান্নার অর্থ তখন পরিবর্তিত হয় না? চলুন বন্ধুরা, আজকে এই প্রশ্নের উত্তর খুঁজতে যাই। মৃত্যুর আড়ালে আসলে কি রহস্য লুকিয়ে আছে? আমরা খুঁজব কেন মৃত্যুকে বিনাশ বলা যায় না, কেন একে স্বাদগ্রহণ বলা হয়েছে, কেন বিজ্ঞানের সর্বশেষ সিদ্ধান্ত পর্যন্ত বলছে কোনো কিছুই কখনো সম্পূর্ণ ধ্বংস হয় না। আজকের আলোচনার প্রতিটি শব্দে আমি চাই আপনার হৃদয়ের ভেতরে ঢুকে যেতে, যেন আপনার মনে জমে থাকা সংশয়গুলো ভেঙে যায়। আপনি যদি প্রেমে ব্যর্থ হন, যদি জীবনের দাম্পত্য কলহে ক্লান্ত হয়ে থাকেন, যদি পরিবারে অসহযোগিতা, হতাশা বা বিভ্রান্তি আপনার বুক চেপে ধরে রাখে, তবে এই আলোচনা আপনাকে নিঃসন্দেহে পথ দেখাবে। মৃত্যুর সত্যকে বুঝতে পারলে জীবনকে নতুন করে ভালোবাসা যায়, নতুন করে নিজের মূল্য বোঝা যায়, নতুন করে আশার আলো ধরা দেয়। মৃত্যু আসলে কোনো ভয়ের নাম নয়, এটি কেবল এক দরজা, এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়ার দরজা। আর এই দরজা পার হওয়া আমাদের জন্য কি অর্থ বহন করে, তাই ধাপে ধাপে আজকের আলোচনায় জানব। তাহলে বন্ধুরা, মনোযোগ দিয়ে আমার সাথে থাকুন। আজকের যাত্রা শুরু হল একটি প্রশ্ন দিয়ে। যদি আত্মা কখনো মারা না যায়, তাহলে আমরা মৃত্যুকে এত ভয় পাই কেন? কেন প্রিয়জন হারিয়ে আমরা বারবার ভেঙে যাই? এর আসল রহস্যই আমরা খুঁজব, কিন্তু সেই রহস্য এখনই উন্মোচন করব না, বরং আপনাদের হাত ধরে নিয়ে যেতে চাই মূল আলোচনার দিকে।
বন্ধুরা, আসুন আমরা ধীরে ধীরে গভীর আলোচনায় প্রবেশ করি। আমরা ইতিমধ্যেই বলেছি, মৃত্যু মানে ধ্বংস নয়, মৃত্যু মানে কেবল একটি অবস্থার পরিবর্তন। এখন আসুন এই সত্যটিকে হৃদয়ের গভীরতায় উপলব্ধি করার চেষ্টা করি। প্রথমেই একটি বিষয় স্পষ্ট করে বলা দরকার। আমরা সবাই জানি আত্মা জন্ম নেয় না, আত্মার কোনো শুরু নেই আর কোনো সমাপ্তিও নেই। জন্ম হয় দেহের, মৃত্যু হয় দেহের, কিন্তু আত্মা কেবল দেহকে একটি বাহন হিসেবে ব্যবহার করে। যখন বাহনটি পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আত্মা সেই দেহকে ছেড়ে দিয়ে অন্য দেহে স্থানান্তরিত হয়। এটাই প্রকৃত রহস্য। এখন আপনি যদি গভীরভাবে ভেবে দেখেন, তবে দেখবেন বিজ্ঞানও বলছে এই মহাবিশ্বে কিছুই ধ্বংস হয় না, সব কিছু কেবল রূপান্তরিত হয়। একটা সহজ উদাহরণ দিই। একটি বীজ মাটিতে পুঁতে দিলে কি তা অদৃশ্য হয়ে যায়? না, বরং সেই বীজ তার পুরনো রূপ হারিয়ে নতুন রূপে একটি চারা গাছ হিসেবে জন্ম নেয়। ঠিক একইভাবে দেহের মৃত্যুও আত্মার জন্য কেবল একটি নতুন যাত্রার দরজা। যদি আমরা এই সত্যটিকে উপলব্ধি করতে পারি, তাহলে মৃত্যুর ভয় কমে যাবে, প্রিয়জন হারানোর ব্যথা অনেকটাই হালকা হয়ে যাবে। তাহলে প্রশ্ন আসে, কেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর অতিরিক্ত শোক ও বিলাপে বারণ করেছেন? এর পেছনে কি কোনো রহস্য নেই? অবশ্যই আছে। তিনি জানতেন আত্মা মারা যায় না। তিনি জানতেন দেহের মৃত্যু মানে আত্মার জন্য নতুন যাত্রার সূচনা। তাই সীমাহীন কান্না, বিলাপ, হাহাকার করার কোনো যৌক্তিকতা নেই। বরং প্রিয়জন চলে গেলে আমাদের উচিত তাদের জন্য দোয়া করা, তাদের জন্য কল্যাণের প্রার্থনা করা, কারণ তারা তো কেবল আমাদের চোখের আড়াল হয়েছে, অস্তিত্বের আড়াল হয়নি। এবার আসুন আমরা বিজ্ঞানের দিকে তাকাই। বিজ্ঞান বলছে শক্তি কখনো ধ্বংস হয় না, এটি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। এখন যদি দেহকে আমরা একটি বস্তু হিসেবে ধরি, তবে দেহও রূপান্তরিত হয়। মৃত্যুর পর দেহ মাটিতে মিশে যায়, বাতাসে, জলে, আগুনে ফিলে যায়, কিন্তু আত্মা, যে শক্তি দেহকে প্রাণবন্ত করেছিল, সে কখনো হারায় না। এই আত্মাই নতুন আকারে, নতুন যাত্রায়, নতুন অভিজ্ঞতা এগিয়ে যায়।
কিন্তু বন্ধুরা, আমাদের সমাজে যখন কেউ মারা যায়, আমরা হাহাকার করি, ভেঙে পড়ি, দিনরাত কান্নাকাটি করি। অথচ আমাদের উচিত ছিল সত্য উপলব্ধি করা। যিনি চলে গেছেন তিনি শেষ হয়ে যাননি, তিনি এখন অন্য এক জগতে, অন্য এক অবস্থায় আছেন, তার আত্মা অক্ষত আছে। তাহলে কি আমাদের কান্না, আমাদের বিলাপ কেবল অজ্ঞতার ফল নয়? চিন্তা করুন তো, যদি আত্মা সত্যিই মারা যেত তাহলে আমাদের কান্নার মূল্য থাকত। কিন্তু যখন আত্মা অমর, যখন সে চিরন্তন, তখন আমাদের কান্না কেবল প্রমাণ করে আমরা এই সত্য বুঝিনি। এজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোক সীমিত রাখার পরামর্শ দিয়েছেন। তিনি শোককে নিষিদ্ধ করেননি, বরং অতিরিক্ত বিলাপ, অতিরিক্ত ভাঙচুর, সীমাহীন হাহাকার এসব থেকে বিরত থাকতে বলেছেন, কারণ তিনি আমাদের শেখাতে চেয়েছেন মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে যাত্রা। এখন আসুন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করি, আত্মা কি সত্যিই এক দেহ ত্যাগ করে আরেক দেহ গ্রহণ করে? এর উত্তর খুঁজতে গেলে আমরা কোরআনের প্রতিটি পাতায় গভীরভাবে তাকাতে হবে। হয়তো আজ পর্যন্ত আমরা এর ব্যাখ্যাকে ভিন্নভাবে শুনে এসেছি, হয়তো কোথাও কোথাও অনুবাদের কারণে বিভ্রান্ত হয়েছি, কিন্তু সত্যটা হল কোরআনে মৃত্যু ও পুনর্জন্মের প্রসঙ্গ বারবার এসেছে। আল্লাহ তাআলা বলছেন, তিনি মৃত্যু দেন, তিনি জীবন দেন এবং তিনি আবার পুনর্জীবন দেন। তাহলে বন্ধুরা, যদি পুনর্জীবন সত্যিই না থাকত তাহলে এত স্পষ্টভাবে কোরআনে উল্লেখ করা হতো কেন? আমরা কি কখনো ভেবে দেখেছি এই আয়াতগুলোকে কেন শুধুমাত্র বিচার দিবসের জীবনের সাথে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে? হয়তো এর মধ্যে আরও গভীর রহস্য লুকিয়ে আছে, যা আমাদের আত্মার ভেতরে সত্যিকারের পরিবর্তন আনার জন্য বলা হয়েছে। এখানে একটি বাস্তবতা পরিষ্কার হওয়া দরকার। মৃত্যুর পর জীবন মানে শেষ নয়, বরং পরবর্তী অবস্থার প্রস্তুতি। আপনি হয়তো আজ হতাশ, হয়তো ব্যর্থ, হয়তো পরিবারে অশান্তি, হয়তো জীবনের যাত্রায় থেমে গেছেন, কিন্তু মনে রাখবেন, আত্মা চিরন্তন। আপনার সত্তা কখনো ধ্বংস হবে না। আপনি যতবার ভেঙে পড়বেন ততবার উঠে দাঁড়াতে পারবেন। কারণ মৃত্যু যদি শেষ না হয় তাহলে ব্যর্থতাও কখনো শেষ নয়, সবই রূপান্তর। আজ ব্যর্থ, কাল সফল, আজ অশান্তি, কাল শান্তি, আজ কান্না, কাল হাসি। বন্ধুরা, মৃত্যু কেবল আমাদের জন্য একটি শিক্ষা। এই দুনিয়ার সব কিছুই ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অমর। তাই যারা চলে গেছে তাদের জন্য শোককে অল্প রাখুন, তাদের জন্য দোয়া করুন। আর যারা জীবিত তাদের জন্য ভালোবাসা, দয়া, সাহায্য আর সমর্থনকে দ্বিগুণ করে দিন।
তাহলে আসুন এবার আমরা দেখি এই সত্য, এই গভীর উপলব্ধি আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলছে। কেন আমরা মৃত্যুকে ভুলভাবে বুঝে নিজেদের দুর্বল করে ফেলছি? কেন মৃত্যুকে সঠিকভাবে না বুঝে আমরা হতাশায় ডুবে যাচ্ছি? এবার চলুন আজকের আলোচ্য বিষয়টি কিভাবে আমাদের জীবনে প্রতিদিনের মতো প্রতিফলিত হচ্ছে সেই গল্পটা বলি।
বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি গল্প শোনাব। গল্পটি হয়তো কেবল গল্প নয়, হয়তো আপনাদের জীবনের প্রতিচ্ছবি, হয়তো আপনাদের চোখের ভেতর আটকে থাকা অশ্রুর প্রতিধ্বনি। একটি ছোট শহরে থাকত আরিফ নামে এক তরুণ। বয়স বেশি নয়, স্বপ্ন ছিল অনেক, কিন্তু জীবনের বোঝা যেন তার কাঁধে অকালেই চাপানো হয়েছিল। পড়াশোনা শেষ করতে পারেনি, চাকরির চেষ্টা ব্যর্থ হয়েছে বারবার, বাড়িতে দাম্পত্য কলহ, মা বাবার ঝগড়া, ভাই বোনের দ্বন্দ্ব, প্রতিবেশীর বিদ্রুপ, সব মিলিয়ে যেন শ্বাস নেওয়াটাই তার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এর ওপর ছিল তার ব্যক্তিগত ভালোবাসার গল্প। যে মেয়েটিকে একদিন বুক ভরা আশা নিয়ে ভালোবেসেছিল, সেই মেয়েটি হঠাৎ করে অন্য কারো হাত ধরে চলে গেল। এক রাতে আরিফ বাড়ির উঠানে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমি আর পারছি না। কেন জন্ম দিলেন আমাকে? কেন এই দুঃখ দিলেন? মৃত্যু যদি শেষ হয় তবে আমি কেন মরতে পারছি না? যদি মৃত্যু মানেই বিনাশ হয় তবে আমাকে এখনই নিয়ে যান। বন্ধুরা, আরিফের এ প্রশ্ন আসলে আমাদের সবার বুকের গভীরে কোনো না কোনো সময়ে জন্ম নেয়। আমরা ব্যর্থতায় ভেঙে পড়ি, প্রিয়জন হারিয়ে কাঁদি, জীবনের দুঃখে দিশে হারা হয়ে ভাবি সব শেষ হয়ে যাক, মরে যাই, তাহলে মুক্তি পাব। কিন্তু আরিফ তখনও জানত না, মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানেই মুক্তি নয়, মৃত্যু মানেই আরেকটি যাত্রা। সেই রাতে হঠাৎ করেই পাশের মসজিদের মাইকে কুরআনের তিলাওয়াত ভেসে এলো, সূরা বাকারার একটি আয়াত, কুল্লু নফসিন যায়াকাতুল মউত, অর্থাৎ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আরিফ কেঁদে ফেলল, তার বুকের ভেতর যেন বাজ পড়ল। মৃত্যু বিনাশ নয়, এটা স্বাদ গ্রহণ। যেমন মধুর স্বাদ আলাদা, তিক্ততার স্বাদ আলাদা, তেমনি মৃত্যু হল একটি অভিজ্ঞতা, একটি পরিবর্তন, একটি রূপান্তর। সে হঠাৎ বুঝতে পারল, আমি যদি আজ মরেও যাই, আমি তো শেষ হব না, আমার আত্মা চিরন্তন। আজকের ব্যর্থতা, এই কান্না, এই দুঃখ কেবল একটি অবস্থা, কাল হয়তো অন্য অবস্থা আসবে। যেমন রাত শেষ হলে ভোর আসে, যেমন শীতের পর বসন্ত আসে, তেমনি আজকের দুঃখ শেষ হলে আগামীকাল নতুন আলো আসবেই।
এই উপলব্ধি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে ঠিক করল, আমি মরব না, আমি বাঁচব। কেননা মৃত্যু আমার হাতে নেই, মৃত্যু কেবল আল্লাহর হাতে। কিন্তু আমার হাতে আছে চেষ্টা করার ক্ষমতা, ওঠার ক্ষমতা, আবার শুরু করার সাহস। পরের দিন থেকে আরিফ নতুনভাবে দিন শুরু করল। ছোটখাটো কাজ নিতে শুরু করল, মানুষের বাড়িতে টিউশনি দিল, অনলাইনে ফ্রিল্যান্সিং শেখার চেষ্টা করল। দিনগুলো খুব সহজ ছিল না, পথ মসৃণ ছিল না, কিন্তু তার ভেতরে এক শক্তি জন্ম নিল। আত্মা তো অমর, আমি ধ্বংস হব না। আজ ব্যর্থ হলেও কাল সফল হব, আজ কান্না করলেও কাল হাসব। কিছুদিনের মধ্যেই সে জীবনে পরিবর্তন দেখতে পেল। পরিবারে ঝগড়া যেমন ছিল, কিন্তু সে শান্ত থেকে সব কিছুকে নতুনভাবে গ্রহণ করতে লাগল। যারা তাকে একদিন বিদ্রুপ করেছিল, তারাই আস্তে আস্তে তাকে সম্মান করতে শুরু করল। কারণ আরিফ বুঝে গিয়েছিল, যা হারিয়ে যায় তা আসলে হারায় না, কেবল রূপান্তরিত হয়। তার প্রেমের গল্পটিও একদিন নতুন মোড় নিল। যে মেয়েটি তাকে ছেড়ে গিয়েছিল সে ফিরে এলো না, কিন্তু তার জীবনে আরেকজন এলো যিনি আরিফকে সত্যিকারে ভালোবাসলেন। আরিফও তখন শিখে ফেলেছিল, ভালোবাসা আসলে দখল নয়, ভালোবাসা হল সঙ্গীকে জীবনের যাত্রায় সহযাত্রী হিসেবে গ্রহণ করা। বন্ধুরা, আরিফের গল্পে আমরা একটি সত্য শিখি। মৃত্যু যেমন শেষ নয়, তেমনি জীবনের ব্যর্থতাও শেষ নয়। মৃত্যু যেমন একটি অবস্থার পরিবর্তন, তেমনি জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত, প্রতিটি কান্না কেবল একটি অবস্থার পরিবর্তন। এর মানে হল, আজকের ব্যথা কালকে শক্তিতে রূপ নেবে, আজকের ব্যর্থতা আগামীকালের জয়ে রূপ নেবে। তাহলে আমরা কেন হতাশ হব? কেন নিজেদের ধ্বংস করব? কেন মৃত্যুকে মুক্তি ভেবে ভুল করব? আসলে মৃত্যু নয় মুক্তি। মুক্তি হল জীবনের প্রতিটি দিনকে সাহস নিয়ে মোকাবেলা করা, ভালোবাসা নিয়ে বাঁচা, আল্লাহর রহমতের প্রতি আস্থা রাখা। এখন ভাবুন তো, আমরা যদি এই সত্যটিকে জীবনে ধারণ করতে পারি, তাহলে আমাদের চোখের জল ও শক্তি হবে, আমাদের ব্যথাও প্রেরণা হবে, আমাদের ভাঙাচোরা জীবনের ভেতর থেকেই নতুন আলো জন্ম নেবে। বন্ধুরা, আজকের এই আলোচনার শেষ কথা হল, আত্মার মৃত্যু নেই। মৃত্যু হল কেবল স্বাদ, একটি অবস্থার পরিবর্তন। তাই মৃত্যুকে ভয় নয়, বরং উপলব্ধি করুন। জীবনের প্রতিটি কষ্টকে বিনাশ নয়, বরং রূপান্তর ভাবুন। আর সর্বদা মনে রাখুন, আল্লাহর রহমত ছাড়া কোনো অবস্থাই স্থায়ী নয়। আল্লাহ বলেন, তোমরা হতাশ হইও না, নিশ্চয় আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই হতাশ হয়।
আজকের আলোচ্য বিষয় অনুযায়ী অন্যান্য ধর্মের দিক নির্দেশনা। অমৃতের দিকে যাত্রা মৃত্যুর দ্বার দিয়েই শুরু হয়। মৃত্যু কেবল এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাত্রা। ঋগ্বেদ দশ একশো পঁয়ত্রিশ। যে জন্মেছে সে মরবে, আর যে মরেছে সে আবার জন্ম নেবে। তুমি এই অবশ্যম্ভাবী নিয়মকে এড়াতে পারবে না। ভগবদ্গীতা অধ্যায় দুই শ্লোক সাতাশ। মানুষের জন্য একবার মরাই নির্ধারিত, তারপর বিচার। বাইবেল হিব্রু নয় সাতাশ। যা জন্ম নেয় তা মরে, যা সৃষ্টি হয় তা বিনাশ হয়, কিন্তু নির্বাণপ্রাপ্ত আত্মা অবিনশ্বর। ত্রিপিটক ধম্মপদ দুইশো সাতাত্তর। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভিক্টর ফ্রাঙ্কেল বলেছেন, মানুষ মৃত্যুকে নয়, অর্থহীনতাকে ভয় পায়। যদি মানুষ জীবনের অর্থ আবিষ্কার করতে পারে, তাহলে মৃত্যু ভীতিকর নয়। মহাকাশ বিজ্ঞানের মতে শক্তি কখনো ধ্বংস হয় না, বরং এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। মানুষের আত্মাকেও এক চিরন্তন শক্তি হিসেবে ধরা যেতে পারে, যা মৃত্যুর মাধ্যমে কেবল অন্য মাত্রায় রূপান্তরিত হয়। ইসলামিক দিক নির্দেশনা। তোমরা যে যেখানে থাকো না কেন, মৃত্যু অবশ্যই তোমাদেরকে এসে পৌঁছাবে, যদিও তোমরা সুদৃঢ় প্রাসাদেও থাকো। সূরা নিসা আয়াত আটাত্তর। সহজ কবির সরল কথা, জীবন একটি সফর, মৃত্যু সেই সফরের একটি দরজা। মৃত্যুকে শেষ ভেবে হতাশ হইও না, মৃত্যুকে রূপান্তর ভাবো, যেমন রাত শেষ হলে ভোর আসে। আত্মা অমর, তাই দুঃখ তোমাকে ভাঙতে পারবে না, যদি তুমি বিশ্বাস রাখো আলোর আগমনে। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। আপনি কি মনে করেন, জীবনের সবচেয়ে বড় শক্তি আসে মৃত্যুকে ভয় করা থেকে, নাকি মৃত্যুর পর জীবনের প্রতি আস্থা রাখা থেকে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ আনতে সহজ কবি।
সম্মানিত দর্শক, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর সৎ আমলগুলো ঠিকই রয়ে যাবে। আজকের গল্প যদি আপনার অন্তরে কোনো প্রার্থনার দরজা খুলে দিয়ে থাকে, তবে মনে রাখবেন, জান্নাতের পথে হাঁটতে চাইলে নিজেদের প্রতিটি কর্ম ও সিদ্ধান্তের প্রতি রাখতে হবে সজাগ দৃষ্টি। অতীত জীবনে ঘটে যাওয়া ছোট বড় ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে ইমানের দৃঢ় প্রত্যয় নিয়ে।
এক ফোঁটা চোখের পানি, অনুতপ্ত পবিত্র প্রার্থনা সবই আল্লাহর কাছে অমূল্য আমানত। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের প্রশান্তির পথে অটল রাখুন, আমিন। এরকম আরও নতুন নতুন শিক্ষামূলক গল্প পেতে মহাকালের সঙ্গী চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে গল্পগুলো ছড়িয়ে দিন দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনায়। আজকের মতো এই গল্প থেকে বিদায় নিচ্ছি। সংকলক আমি SohojKobi. দেখা হবে আগামী জীবনমুখী নতুন গল্পে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।